ডিমের তো অনেক ধরনের রেসিপি খেয়েছো, এই রেসিপিটা কি খেয়েছো? এটা হলো ডিম ভাপা। যদি তোমরা খেয়ে থাকো আমাকে কমেন্ট করে জানাবে কার কেমন লেগেছে। আমার রেসিপিটা ট্রাই করে দেখো, আমার তো খুব দারুণ লেগেছে, তোমাদেরও আমি আশা করি তোমাদেরও ভালো লাগবে। ডিমগুলোকে ফার্স্ট সিদ্ধ করে দেখো দুই টুকরা করে নিয়েছি একটা ডিমকে। এভাবে সমান সমান করে সব ডিমগুলোকে দুই টুকরা দুই টুকরা করে নিলাম। আগের দিনে মাদেরকে দেখেছিলাম আমি সুতো দিয়ে টুকরা করে, সুতো দিয়ে টুকরা করলে না খুব সুন্দর টুকরা হয়। এখন তো এসব সময় নেই, আমরা চাকু দিয়েই করে ফেলি। আগে থেকে ভিজিয়ে রেখেছি কালো শস্য, সাদা শস্য, ওটাকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো ঝাল দেখে কাঁচা লঙ্কা। একটা মিক্স পেস্ট বানিয়ে নিয়েছি। একটা টিফিন কারি নিয়েছি, টিফিনটার মধ্যে দিয়ে দিলাম আমি যে শস্য আর কাঁচা লঙ্কা পেস্টটা, আর সাথে দিয়ে দিলাম সামান্য একটু একটা পেঁয়াজকে ভেজে রেখেছিলাম, ওই পেঁয়াজটা, ভাজা পেঁয়াজটা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে আমি ভালো করে এটাকে মিক্স করে দেব। আর দিব সামান্য একটু জল, আর একটু বেশি করে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা যত বেশি হবে খেতে অতই স্বাদ হবে, এই জন্য এত বেশিও দিবে না যেটা খেতেই ভালো লাগবে না। সব দিয়ে সামান্য একটু বাটি ধোয়া জল দিয়ে আমি মিক্স করে দেব। দেখো ভালো করে মশলাগুলোর সাথে সর্ষেটাকে মিক্স করে দিচ্ছি। এখন মিক্সড হওয়ার পর তারপর আমি সব ডিমগুলোকে একটা একটা করে আস্তে আস্তে টিফিনটার মধ্যে বসিয়ে দেব। দেখো এইভাবে সব ডিমগুলোকে দিয়ে দেবে। এখন দিয়ে দেব একটু গার্নিশিংয়ের জন্য চেরা চেরা কাঁচা লঙ্কা। আমি তিনটা কাঁচা লঙ্কা দিয়েছি যাতে একটু দেখতে সুন্দর লাগে এই জন্য, কারণ ঝালের জন্য আমি আগেই লঙ্কা দিয়েছিলাম। এখন একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে আমি ফুটতে দিয়েছি। যখন ফুটে উঠবে একটা স্ট্যান্ড বসিয়ে ওটার মধ্যে আমি টিফিনটা বসিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে দেবো এই 15 থেকে 20 মিনিটের জন্য। 15 থেকে 20 মিনিট পরে রেডি হয়ে গেল আমার ডিম ভাপা। এটা গরম গরম ভাতের সাথে খেতে খুব দারুণ লেগেছে। অ্যাকচুয়ালি আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, আমার খুবই ভালো লেগেছে। তোমরা এটা বানিয়ে খাবে, আমি আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে like and subscribe করে দেবে। আর কারো কোনো নতুন ভিডিও দেখার ইচ্ছা থাকলে আমাকে কমেন্ট করবে, আমি নিশ্চয়ই নিয়ে আসার চেষ্টা করব। আর তোমাদের কমেন্টের আমি অপেক্ষায় থাকবো, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আজকের জন্য টাটা।